হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি কদিন বাড়িতে ছিলাম না, দেখো গাছে ফুলে ভরে গেছে আর কিছু শুকনো ফুল হয়ে গেছে। তো এগুলো কাটাই ছাঁটাই করে দিতে হবে, তাহলে গাছগুলোতে অনেক দিন ফুল দেবে। তা আমি এগুলো কাটতে পারিনি কদিন, এখন এগুলো আস্তে আস্তে কেটে দিব। কত পিটুনিয়া ফুটেছে দেখো, এর সঙ্গে সঙ্গে অন্য অন্য ফুলগুলো ফুটেছে। এই যে লিলিগুলো ফুটে গেছে, দেখো লিলিগুলো। এটা হচ্ছে অন্য কালারের, এর আগে লাল কালারের লিলি দেখিয়েছিলাম, এটা অন্য কালারের লিলি। আর দেখো কত বুগেনভিলিয়া, একদম গাছ, ছোট্ট একটা গাছে কত বুগেনভিলিয়া ধরেছে, ফুটেছে। দেখো কত ফুল গাছে গাছে ভর্তি হয়ে গেছে। আর আমি যে সবজি গাছগুলো লাগিয়ে দিয়ে গেছিলাম সেগুলো এখন সুন্দরভাবে গ্রো হয়েছে। কতগুলো গোলাপ একসঙ্গে ফুটেছে, এগুলো হচ্ছে গন্ধ গোলাপ, খুব গন্ধ ওই গোলাপগুলোর। আর বন্ধুরা দেখো এই যে চারাগুলো বসিয়েছিলাম সবগুলো গাছ হয়ে গেছে, আদা গাছগুলো বেরিয়ে গেছে। দেখো কতগুলো আদা গাছ বেরিয়ে গেছে, এই যে এখানেও দু একটা করে বেরোচ্ছে। এছাড়াও দেখো এই যে এখানে ঝিঙে গাছ আর পুঁই গাছ লাগিয়ে দিয়ে গেছিলাম, গাছগুলো কি সুন্দর হয়েছে। এখন একটু খাবার দিতে হবে। এখানে একটা ডাঁটা শাক হয়েছে। আর এই দেখো আমার লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখেছো? এই ঢ্যাঁড়স গাছগুলো বড় বড় হয়ে গেছে, একটু খুব একটা বড় হয়নি। এগুলো আমি নতুন মাটি করেছি। এই লঙ্কা গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, আমি পিঞ্চিং করে দিয়ে গেছিলাম, তো গাছগুলো দুটো করে ডাল বেরিয়েছে। দেখো কতগুলো মাথা বেরিয়েছে, একটা গাছের অনেকগুলো করে মাথা বেরিয়েছে। এগুলো ছোট ছিল, এগুলো পিঞ্চিং করতে পারিনি। তো আজকে একটু এগুলো একটু সব গাছগুলো ঠিকঠাক করব। গাছগুলো একটু পিঞ্চিং করে দিলে পারে অনেকগুলো মাথা একসঙ্গে হবে, এই যে এই গাছটার মতো। তো এগুলো একটু পিঞ্চিং করে দিয়ে এগুলো কতগুলো ডাল বেরিয়েছে গাছগুলো। এই মাটিটা আমি কি করে করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এর মধ্যে গোবর সার রেখেছিলাম, গোবর সারগুলো উঠিয়ে ভিজিয়ে দিয়েছি। আর যে মাটিগুলো ছিল সেগুলোর মধ্যে যে গোবর সারটা মিশিয়ে গেছে তা থেকে এই গাছগুলো এত সুন্দর হয়েছে। আর দেখো আমার করলা গাছটা কত সুন্দর হয়েছে। আমি জানলা টানলা কিচ্ছু করে দিইনি, এগুলো আস্তে আস্তে জানলা করে দিতে হবে। কত সুন্দর ছেয়ে গেছে দেখো গাছগুলো, আর কত ফুলও চলে এসছে, এই যে কুড়ি চলে এসছে, এই দেখো করলা ফুল সহ কুড়ি চলে এসছে। তো তোমরা এইভাবে করলা গাছ কিভাবে করবে আমার বড় ভিডিওতে, মানে এর আগের ভিডিওতে দেওয়া আছে। প্রতিটা গাছে দেখো কুড়ি চলে এসছে, প্রতিটা ডালে কুড়ি চলে এসছে। দেখো কত কুড়ি চলে এসছে, ছোটো ছোটো কুড়ি দেখতে পাচ্ছ। এইভাবে করে আমরা করলা গাছ বাড়িতে দেখো কত সুন্দর গাছটা হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই যে মাথাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, কতটা ছেয়ে গেছে। এই মাথাটা আমি জড়িয়ে দিলাম, উপরে উঠে যাচ্ছিল। তো এইভাবে করলা গাছ তোমরা করতেই পারো। এই এখানে লাগানো আছে গোড়াগুলো, আর গাছটা গোড়ারে ছেয়ে গেছে দেখো।
কি সুন্দর হয়েছে আমার লঙ্কা গাছগুলো। এর মধ্যে দুটো ক্যাপসিকাম আছে, সব লঙ্কা গাছ। এই গাছগুলো গোড়ায় আজকে একটু খাবার দিয়ে দেবো। গাছগুলো অনেক কদিন হলো খাবার দিইনি। আমি তোমাদের বলেছিলাম মার ওখানে গেছিলাম, মা অসুস্থ, মানে চোখ অপারেশন হয়েছে, তো আমি এই গাছগুলো লাগিয়ে বসিয়ে দিয়ে চলে গেছিলাম। এখন গাছগুলো একটু ভালো করে পরিচর্যা করতে হবে। গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, ফুলও চলে এসছে। ঢেঁড়স গাছের দেখো ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে। এই যে কুড়ি চলে এসছে দেখো, কত প্রতিটা গাছে কুড়ি চলে এসছে। তো এগুলোতে একটু খাবার দিতে হবে, খাবার দিয়ে এগুলোকে ঠিকঠাক করতে হবে। এই প্রতিটা গাছের গোড়ায় এখন একটু করে খাবার দিতে হবে। আর লঙ্কা গাছগুলো নিচে পাতাগুলো তুলে দিতে হবে। এই যে করলা গাছের নিচের পাতাগুলো একদম গোড়ার পাতাগুলো ছিঁড়ে দিতে হবে, তাহলে গাছগুলো সুন্দর হেলদি হবে। কতগুলো ডাল শুকিয়ে গেছে। তো এই গাছগুলো আজকে একটু খাবার দেবে। যে কুমড়ো গাছটা দেখো কত ডাল ছেয়ে গেছে। এই যে কুমড়ো গাছে হলুদের প্যাকেটের মধ্যে আমি কুমড়ো গাছ লাগিয়েছি, হলুদ গাছগুলো এখনও বেরোয়নি। তো এগুলোতে একটু খাওয়ার জল টল দিতে হবে, শুকনো পাতা টাতা কেটে দিতে হবে। বাড়িতে না থাকলে যা হয়। প্রতিটা গাছে দেখো খাবার দিতে হবে এখন। আর এই একটা আমি এখানে পুঁই লাগিয়ে গেছিলাম, ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম, কি সুন্দর গাছটা হয়েছে। তো ভাবছি এই গাছগুলো একটু খাওয়ার টাওয়ার দেবো এখন। আর আমার বেদানা গাছে দেখো কত সুন্দর কুড়ি চলে এসছে। দেখো বেদানা ধরে গেছে, গুটি হয়ে গেছে। দেখো কত কুড়ি, একটা ডালে কতগুলো করে কুড়ি এসছে। তো বন্ধুরা আমাদের এখানে বাসন্তী মেলা হচ্ছে। তো বাসন্তী মেলার মাইকের খুব আওয়াজ হচ্ছে, তোমাদের সঙ্গে ভিডিও করছি কিন্তু কথা বলতে পারছি না, তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নিও। আর সবেদা গাছে দেখো প্রচুর সবেদা এসছে। তো আমি একটু আজকে খাবার দিয়ে চলে যাব, আজকে কিছু করা যাবে না, ভিডিও করা যাবে না। তো এই গোড়ায় একটু খাবার দিয়ে দেবো, এখানে একটু খুঁড়ে দিয়ে। এখানে আমি নিয়েছি মিক্স খাবার, এটা আমি করে রাখি। এখানে হাড়কুচি, খোল, নিম খোল সব গুঁড়ো করে মিশিয়ে ভিজিয়ে রেখে দিই। তারপরে এটাকে এখানে কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়েছি, এই দুটো একসঙ্গে করে আমি এটা গাছে গোড়ায় দেবো। এটা সামান্য একটু খাবার দিলেই সুন্দরভাবে কাজ করে। তো আমি এটা এই যে এই গাছটা ঝিঙে গাছের গোড়ায় দিয়ে দেবো, একটু এভাবে করে এক মুঠো করে দিয়ে দেবো। এভাবে দিয়ে এই গাছগুলোকে একটু ঠিক করে ঠিকঠাক করতে হবে। এই দেখো পুঁই গাছটা উঠিয়ে আমি অন্য জায়গায় দিয়ে দেবো। এই পুঁইয়ের পাতাগুলো, নিচের পাতাগুলো একটু ছিঁড়ে দিতে হবে, ছোটো পাতাগুলো, এই যে এই পাতাগুলো কেটে দিলাম। আদা গাছে একটু খাবার দিতে হবে, সব গাছে একটু খাবার টাবার দিয়ে এখন গাছগুলো ঠিকঠাক করব।
তো এখানে আমি একটুখানি খাবার দিলাম, শুকনো খাবার দিলাম, এখন একটু জল দিয়ে দিতে হবে। এখন লঙ্কা গাছগুলো একটু খুঁড়ে খুঁড়ে শুকিয়ে গেছে, লঙ্কা করলা গাছগুলো, এগুলোতে আমি একটুখানি খুঁড়ে খুঁড়ে খাবার দিয়ে দেবো, এই মিক্সড খাবারটা দিয়ে দেবো। এখানে হাড়কুচি, শিংকুচি, নিমখোল, খোল আর একটু ভার্মি কম্পোস্ট আছে, এই দিয়ে আমি এই খাবারটা করেছি। এটা খুব হার্ডি খাবার একটা। তো এখানে এই মাটির মধ্যে একটু করে দিয়ে দিব, দিয়ে আমি জল দিয়ে দেবো, তাহলে এই গাছগুলো, এটা একটা সুন্দর খাবার। এই খাবারটা আমি কারোর সঙ্গে শেয়ার করিনি আজ পর্যন্ত। এইটা কি করে আমি হাড় গুঁড়ো, খোল, নিম খোল এগুলো সব দিয়ে ভিজিয়ে রাখি, মোটামুটি 15-17 দিন ভিজিয়ে রেখে তারপরে এটাকে শুকিয়ে নিয়ে তারপরে গাছে দিই। গাছে খুব কাজ করে, দ্রুত কাজ করে এই খাবারটি। তো এভাবে করে খাবার দিলে পরে গাছে, দেখো গাছের গ্রোথ কী হয়েছে দেখেছো? তারপরে মাথাগুলো পিঞ্জিং করে দিলাম। তো এভাবে করে দিলে পরে সুন্দরভাবে ফল চলে আসবে। আমার করলা অলরেডি চলে এসছে। এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে গাছের গোড়ায় জল দিয়ে দিতে হবে। একটা খুব হার্ডি খাবার এটা একটা। তাছাড়া তো লিকুইড সার দেওয়াই যায়। তো আজকে আমি এই খাবারটা দিয়ে দিলাম। এই কিছুটা ভেন্ডি গাছে গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, এভাবে ছিটিয়ে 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 দিব। এগুলো একদম সবগুলো সার একসাথে করে ভিজিয়ে নিয়ে তারপরে এগুলো আবার শুকিয়ে নিয়েছি। এই সারগুলো আমি দিয়ে দিলাম, সব গাছে দিয়ে দিলাম। তো এই আদা গাছের গোড়াগুলো একটু দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। আদা গাছগুলো দেখো কি সুন্দর বেরিয়ে গেছে। এখানে অনেকগুলো আদা লাগিয়েছি, আর এখানে হলুদ লাগিয়েছি। তার মধ্যে একটা কুমড়ো গাছ হয়েছিল, গাছটা নষ্ট করিনি। এই কুমড়ো গাছে একটুখানি এই খাবারটা দিয়ে দেবো, দিয়ে এগুলো একটু জল দিয়ে দেবো। এইভাবে জল দিয়ে দেবো। এই খাবারগুলো দিলাম, এখন গোড়ায় গোড়ায় একটু করে জল দিয়ে দেবো। সবজি গাছের গোড়া কখনো শুকনো রাখতে নেই, সবসময় জল দিয়ে ভর্তি করে দিতে হবে, তাহলে সবজি গাছগুলো খুব সুন্দর থাকে, হেলদি হয়। আর এখন তো খুব রৌদ্র হাওয়ার দিন, এখন তো আরও বেশি করে জল দিতে হবে। তো প্রতিটা গাছে এইভাবে জল দিয়ে দেবো। তো এইভাবে এই যে গাছগুলো সুন্দরভাবে জল দিয়ে খাবার দিয়ে দিতে হবে, তাহলে এগুলো গাছগুলো সুন্দর হবে। আর আমি এই পুঁই গাছের গোড়ায় আর দুটো পুঁই গাছ এখান থেকে তুলে লাগিয়ে দেবো। আজকে না, এটা আমি পরে লাগিয়ে দেবো, দু একদিনের পরে, তো সময় করে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত শীষ পালং হয়েছে, এগুলো কাটা হয়নি, এগুলো কেটে নিতে হবে। আর আমি এই যে কী করে মাটি করি তোমাদের সেটা শেয়ার করব, যে আমি এই গাছ লাগানোর জন্য কীরকম করে ক্যারেটের মধ্যে মাটি করি, যে গাছগুলো এত সুন্দর হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছের সঙ্গে থাকো। টাটা।